প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। তো প্রিয় দর্শক, আমি এই ভিডিওটা করার উদ্দেশ্যে দেখেন, যাদের আলুর জমি আছে তারা কিন্তু এই মুহূর্তে এই বারি লতিরাজ কচুর আবাদ করতে পারেন। যদি জাত চিনে নিতে পারেন অবশ্যই বারি লতিরাজ এক, যেটা কপালে কালো তিলে, এই জাতটা রোপণ করতে পারেন। তো প্রিয় দর্শক, এটা কিন্তু একটা লাভজনক ফসল, যেমন বৃষ্টিতে সমস্যা হয় না, তারপর মনে করেন বৃষ্টি যতই হোক না কেন কিন্তু এটা কিন্তু ভালো প্রোডাকশন দেয়, এবং কি এই জাতটা পানি সহনশীল, এবং কি উঁচু নিচু সব জমিতেই হয় যদি পানির ধারণ ক্ষমতা থাকে। এখন এই জমিটা করার উদ্দেশ্য আমি একটা জিনিস বুঝাচ্ছি। দেখেন, আমরা এই গাছটা কিন্তু অনেক ঘন দিছি আর লাইনটা কিন্তু অনেক বড় দিছি। এতে কি হয়, গাছের লাইনে যদি আপনি দূরত্বটা একটু বেশি থাকে লতি হারভেস্ট করতে সুবিধা হয়, এবং কি লতি তুলতেও সুবিধা হয়, আর গাছের লতির কোয়ালিটিগুলো ভালো হয়, চিকুন হয়। এই কারণে চিকুন লতির বাজারে দাম বেশি, এটা সবাই জানেন। মোটা লতির কিন্তু চাহিদা কম। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এই লাইনটা দিছি পৌনে দুই হাত আর গাছ টু গাছ দিছি মুডুম হাতের ভিতরে। এই গলিটা আমরা বড় দিছি এই কারণে, শুধু লতি ভালো হারভেস্ট করার জন্যই। তো আমি যদি দেখাই, এটা ছোট্ট একটা জমি আমি রোপণ করছি। তো বিষয়টা আমি আমাদের যে বড় জমি, এই জমিটার কিছু লক্ষণ আপনাদেরকে দেখাবো, কারণ এই জমিটা একটু আমার আশা কম হয়। কম হওয়ার কারণ হলে যে এটাই, যারা আমার পুরান কৃষক তারা হয়তো জানেন যে আমার বড় পেয়ারার বাগান, মালটার বাগান, এগুলো আমি নূতন উদ্যোক্তা হিসাবে করছি। সে কারণে সেখানে সময় দেওয়ার কারণে কিন্তু আমি এই লতিরাজ কচুর জমিতে আমি খেজমত কম করতে পারছি। শুধু লতা হারভেস্ট করে নিয়ে যাই, কিন্তু খেজমত করা হয় না। এখন মেইন লক্ষণ হইলে যে যে এই যে দেখেন লেদা পোকা, এই লেদা পোকা যদি আপনারা দেখেন তাহলে অবশ্যই নাইট্রো আর এমিটাফ দুইটা একসাথে মিক্সার করবেন। এর পাশাপাশি যদি দেখেন যে এই রকমের গাছে লালসা লালসা হয়ে গেছে, এই রকমের দেখেন এখানে কিন্তু প্রচুর কিন্তু লাল মাকড়সার আক্রমণ দেখা যায়। আমি যদি একটু জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন যে লাল মাকড়সাগুলো ওই দেখেন বড় বড় ডিম পেড়ে রাইছে রাখছে লাল মাকড়সা। তো এখন বিষয়টা হলো কি, এই লাল মাকড়সা কিন্তু এমিটাফে দূরত্ব কাজ করে। আর অরিজিনাল জাত আপনারা কিভাবে চিনবেন, দেখেন এই কপালে একটা কালো তিলে আছে। আর আমি যদি একটু মনে করেন যে এই শীত পাইয়ে উঠছে, তারপর এটা দিয়ে কিন্তু লতি হারভেস্ট করা হচ্ছে। এই যদি আমি একটু দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখেন এই যে লতিগুলা বের হচ্ছে, শীত পাইয়ে কিন্তু লতিগুলা বের হচ্ছে। এই দেখেন গোড়ায় দিয়ে কেবল লতিগুলা বের হচ্ছে। এই শীত পাইয়ে লতি শীত থেকে উঠে দেখেন এই গাছটায় তিন চারটে লতি ছাড়ছে, দেখেন ওই ওই পাশে। তো প্রিয় দর্শক, এই শীতেও কিন্তু আমরা এই গাছ থেকে লতি হারভেস্ট করার কিন্তু ভিডিও দেওয়া আছে। তো আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার জন্য একটু দোয়া করবেন সবাই। আর এই যে পানাগুলায় কিন্তু প্রচণ্ড ক্ষতি করে, এই পানাগুলো আমি যেহেতু ওদিকে কাজ কামলা লাগানো, এই কারণে মনে করেন এটা খেজমত করা হয় না। আর এর ভিতরে কিন্তু প্রচুর লতি আছে, দেখেন এই অবস্থা, দেখেন লতি কিন্তু প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে বেরোয় গেছে। আর আমি কিন্তু এই ঢাকা শহরে সব জাত রোপণ করছি, আমার ঠিকানা তো বলাই আছে, আমি কিন্তু সব জাত রোপণ করছি, যেমন যশোর, নাটোর, বাড়ি লতিরাজ, বাড়ি চোদ্দ, বোম্বাই লতিরাজ, ফেমাস, আলমের মোতা কচু। কিন্তু ভাই আমি এই বাড়ি লতিরাজটার সাথে চাষাবাদে জড়িত কেন? আমি জড়িত শুধু একটা কারণেই, এই বাড়ি লতিরাজটা মনে করেন যে একভাবে প্রোডাকশন দেয় এবং কি এটার ওই জমিতে লতা বোঝা যায় না, কিন্তু প্রত্যেক গাছের কাণ্ডে লতা থাকে। আমি যদি একটু আপনাদেরকে বুঝাই, দেখেন এখান থেকে কিন্তু দুই দিন আগে লতি হারভেস্ট করা হয়েছে। তারপরে দেখেন এই যে লতাগুলা, ঠিক আছে। আবার দেখেন এই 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 গাছটার হিসাবটা বলি, দেখেন এই কাণ্ডের মধ্যে দিয়ে এটা যে লতি হারভেস্ট করা হয়েছে, এই কাণ্ডের মধ্যে দিয়ে আর একটা বাইরে হয়েছে, এরকমের কাণ্ডের মধ্যে লতি থাকে। আর এই জমিটা কয়েকদিন পরেই এইটার ভিডিও দেখবো দেবো আপনাদেরকে যে কি পরিমাণে লতা হয়েছে, সেই ভিডিওটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আমি বারবার বলি যে অরিজিনাল জাত চেনার উপায় হলে যে কপালে এইরকমের কালো তিলা থাকবে, এই যে কপালে এইরকমের কালো তিলা থাকবে, তাহলে আপনারা অরিজিনাল জাত মনে করবেন। এই জমিটা পরিষ্কার করার পর আমি রাসায়নিক মারার পর দেখবেন যে কি পরিমাণে লতা হয়। দেখেন এই যে একটা গাছ দুই দিন আগে কিন্তু লতি হারভেস্ট করছি আমরা, কপালে কালো তিলা, এই দেখেন এই লতি এই একটা, আবার দেখেন এই একটা বের হয়ে গেছে ডাগ্গার মধ্যে দিয়ে। তো শীতে লতি দুই মা থাকে, কিন্তু আল্লাহর রহমতে বাড়ি লতিরে যে টুকটাক কামলা খরচাটা হয়। আর মনে করেন যে ভালো যখন একটু গরম বাইরে প্রচুর লতা ছাড়বে। প্রিয় দর্শক, এই জমিটা পাড়া দেওয়ারও জায়গা থাকবে না, শুধু আমার একটু সময় দেন। আমি ওই যে আজকে চারার অর্ডার আছে, ওই যে আমার জমি আর একটা আছে, ওখানে প্রায় দেড় বিঘা দেড় বিঘা তিন বিঘা। তো ওই জমিটা নিয়ে একটু ক্যাসাল হয়েছে বিধায় আমি পরিচর্যা করতে পারি নাই। তো মনে করেন যে এখন আল্লাহর রহমতে ওই যে চারা উঠাচ্ছে, চারা উঠাবার পর পরিচর্যা করব। আর আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো ভাই, আপনারা এই বাড়ি লতিরাজ জাতটা রোপণ করেন, এটা সব সময় রোপণ করা যায় এবং সব মাটিতে রোপণ করা যায় যদি পানির ধারণ ক্ষমতা থাকে। আর আপনারা এই শীতকালে যে রাসায়নিকগুলো ব্যবহার করবেন সেটা হলো যে মনে করেন যে আপনারা সবসময় ইউরিয়ার সাথে যে কোনো ভিটামিন অ্যাড করবেন, কিন্তু এই ভিটামিনটা গাছের পাতায় পড়তে পারবে না, যদি পাতায় পড়ে তাহলে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। তো প্রিয় দর্শক, আমি আজকে বিস্তারিত সব আলোচনা করলাম, কারণ আমার চারা বিক্রি করা বড় কথা না, সৎ ঠিক মতন জাতটা যদি আপনারা চিনে নিতে পারেন অবশ্যই আপনারা লাভবান হবেন। এবং কি আমার এই উদ্দেশ্য গরিব কৃষকের জন্যে অল্প খরচায় যেন এই চাষাবাদটা করে যেন সফলতা অর্জন করতে পারে, সেক্ষেত্রে প্রতি প্রতিনিয়ত আমার সাথে যোগাযোগ করবেন। দশ দিন পর পর পনেরো দিন পর পর কী কী রাসায়নিক লাগে আমি বলে দেবো। তো আজকে এই পর্যন্তই রাখি। আমি কৃষকের বন্ধু মিরাজ, আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।